নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, এই খবরটিতে PAKISTAN এর ঘুম ছুটতে চলেছে। আগামী সতেরোই ফেব্রুয়ারি আমাদের ভারতীয় বায়ুসেনা একটি বিশাল বড় যুদ্ধাভ্যাস করতে চলেছে। আর এই মিলিটারি ড্রিল অনুষ্ঠিত হতে চলেছে Rajasthan এর মরুভূমির আকাশে। আর যেটা খবর পাওয়া যাচ্ছে যে এই যুদ্ধাভ্যাসে মোট পঞ্চাশ টনের বোমা এবং মিসাইল আমাদের ভারতীয় বায়ুসেনারা আকাশ থেকে ফেলবে। আর তাতে আমাদের চিরশত্রু চীন এবং PAKISTAN এর অবস্থা খারাপ হয়ে গেছে। আর তারা এখন থেকেই আঁচ করতে পারছে যে পঞ্চাশ টন বোমা বর্ষণে কী ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে চলেছে, বিশেষ করে PAKISTAN এর। কারণ ভারতীয় বায়ুসেনার এই ভয়ঙ্কর যুদ্ধাভ্যাস PAKISTAN বর্ডারের একদম কাছে, প্রায় দু কিলোমিটারের মধ্যে হতে চলেছে। আর এই যুদ্ধাভ্যাসের মাধ্যমে সারা পৃথিবীতে আমাদের বায়ুসেনার বিপুল শক্তি প্রদর্শন হবে। আর তারই প্রস্তুতিতে আমাদের ভারতীয় বায়ুসেনার জওয়ানরা দিন রাত এক করে কাজ করে চলেছে। আর এই যুদ্ধাভ্যাসে আমাদের যত বিধ্বংসী fighter jet, missile, attack helicopter, U A V রয়েছে, সেগুলি ভয়ঙ্কর মারণ ক্ষমতা দেখতে পাওয়া যাবে। আর এই মিলিটারি এক্সারসাইজে প্রায় একশোটি ফাইটার জেট, একচল্লিশটি কমব্যাট হেলিকপ্টার, পাঁচটি অতিকায় মিলিটারি কার্গো প্লেন, বারোটি ইউএভি এবং বিভিন্ন ধরনের শক্তিশালী মিসাইল অংশগ্রহণ করবে। আর এটি এ পর্যন্ত ভারতীয় বায়ুসেনার সবথেকে ভয়ঙ্কর এয়ার শো হতে চলেছে। আর এই ভয়ঙ্কর এয়ার শোতে ভারতের এয়ার পাওয়ার সম্পর্কে সারা বিশ্ব অবগত হবে, বিশেষ করে আমাদের চিরশত্রু PAKISTAN এবং চীন। আর এই মিলিটারি এক্সারসাইজের জন্য Rajasthan এর ওই এলাকাতে PAKISTAN বর্ডারের কাছে অ্যালার্ট জারি করা হয়েছে। কারণ এই মিলিটারি এক্সারসাইজে যে বিপুল পরিমাণ বোমা এবং মিসাইল আকাশ থেকে আমাদের বায়ুসেনারা বর্ষণ করবে, তাতে এটি বলা যায় যে একটি ছোটোখাটো প্রলয় সৃষ্টি হতে চলেছে। আর সবথেকে বড় ব্যাপার হলো পঞ্চাশ টন বোমা দু ঘন্টার মধ্যে একটি স্পেসিফিক জায়গা বর্ষণ করা হবে। আর এর থেকে এটি আন্দাজ করা যায় যে আমাদের ভারতীয় বায়ুসেনা একটি সার্জিক্যাল স্ট্রাইকের প্রস্তুতি নিচ্ছে। আর এই মিলিটারি এক্সারসাইজে ভারতের যত বিধ্বংসী ফাইটার জেট আছে, যেমন মিগ, তেজস, রাফাল, সুখোই, মিরাজ, জাগুয়ার এবং আরও অন্যান্য সমস্ত বিধ্বংসী ফাইটার জেট অংশগ্রহণ করবে। আর উত্তর ভারতে পনেরোটি এয়ারবেসে যুদ্ধকালীন তৎপরতায় এই মিলিটারি এক্সারসাইজের জন্য প্রস্তুতি চলছে। এতে Rajasthan এর বেশ কয়েকটি এয়ারবেসে, যেমন যোধপুর, Jaisalmer এবং ফলতি এয়ারবেসে ভারী সংখ্যায় বিধ্বংসী ফাইটার জেট এবং অ্যাটাক হেলিকপ্টার সতেরোই ফেব্রুয়ারির এই মিলিটারি এক্সারসাইজের জন্য ভয়ানকভাবে প্রস্তুতি নিচ্ছে। আর ওই এয়ারবেসগুলির আশেপাশের এলাকাতে বহু দূর পর্যন্ত ফাইটার জেট এবং হেলিকপ্টারের বিকট আওয়াজে কান পাতা দেয়। আর বেশিরভাগ ফাইটার জেট ওই এয়ারবেসগুলি থেকেই Rajasthan এর পোখরান রেঞ্জে পঞ্চাশ টন বোমা বর্ষণ করবে। আর ভারতের যত ফাইটার জেট আছে তার মধ্যে Sukhoi S U thirty M K I ground অ্যাটাকের জন্য বোমা বর্ষণ করতে বেস্ট ফাইটার জেট, আর Rafale air to air attack করে আকাশে শত্রুপক্ষের বিমানকে ধ্বংস করে দিতে বেস্ট ফাইটার জেট। অর্থাৎ Sukhoi S U thirty M K I এবং রাফাল এই দুটি বিমানের কম্বিনেশন কোনো অপারেশনে থাকলে শত্রুপক্ষকে হারানো জাস্ট বাহাতের খেল, কারণ এই দুটি বিমানকে ফাঁকি দিয়ে শত্রুপক্ষের বেঁচে ফেরা খুব মুশকিল। আর এই রাফাল এবং Sukhoi S U thirty M K I এই দুটি বিমানের জুটিকে চীন এবং PAKISTAN খুব ভয় পায়। আর তারা কখনোই এই দুটি ফাইটার জেটকে কোনো অপারেশনে একসাথে ডিপ্লয় করা হলে তার বিরুদ্ধে কখনোই এগোবে না, কারণ এই দুটি বিমানকে একসাথে নামানো হলে শত্রুপক্ষ কাউন্টার অ্যাটাক করার বদলে কীভাবে পালিয়ে বাঁচা যায় সেটাই বেশি প্রেফার করবে।
রাফাল বিমানটি পাঁচশো কিলোমিটার রেঞ্জের বিধ্বংসী ক্রুজ মিসাইল ফায়ার করার ক্ষমতা সম্পন্ন। আর Sukhoi S U thirty M K I বিমানটিকে সাড়ে চারশো কিলোমিটার রেঞ্জের পৃথিবীর অন্যতম শক্তিশালী ব্রাহ্মোস মিসাইল ফায়ার করার জন্য আপগ্রেড করা হয়েছে। হতে পারে ভারতীয় বায়ুসেনার কাছে ফাইটার জেটের স্কোয়াড্রন প্রয়োজনের তুলনায় কম রয়েছে, কিন্তু এক্সিস্টিং ফাইটার জেটগুলিকে আপগ্রেড করে সেগুলির মারণ ক্ষমতা প্রায় দ্বিগুণ করে ফেলা হয়েছে। ফলে শত্রুপক্ষ যত শক্তিশালী হোক না কেন ভারতীয় বায়ুসেনার সঙ্গে টক্কর দেওয়া খুব মুশকিল। আর এটি চীন এবং PAKISTAN এর কাছে একটি বড় চিন্তার কারণ। আর আমাদের এইবারের মিলিটারি এক্সারসাইজে ভারতের অন্যতম শক্তিশালী বিধ্বংসী ফাইটার জেটগুলির মধ্যে একটি রাফাল অংশগ্রহণ করতে চলেছে। আর এই যুদ্ধবিমানটি গাইডেড বোমের পাশাপাশি মাইকা মিসাইলও ফায়ার করতে সক্ষম, যা একটি বিধ্বংসী পঁচাত্তর কিলোমিটারেরও বেশি রেঞ্জের বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল। আর ভারতের কাছে এই রাফাল জেট আঠারোটি করে দুটি স্কোয়াড্রন রয়েছে, যার মধ্যে একটি স্কোয়াড্রন হরিয়ানার আম্বালা এয়ারবেসে এবং অপর স্কোয়াড্রনটি দেড় হাজার কিলোমিটার দূরে পশ্চিমবঙ্গের হাসিমারা এয়ারবেসে মোতায়েন করা রয়েছে। আর এই দুটি বিধ্বংসী ফাইটার জেটের ফ্লিট ওই সীমান্তবর্তী এলাকাতে অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিচ্ছে। অর্থাৎ ওই সীমান্তবর্তী এলাকা দিয়ে শত্রুপক্ষের বিমান যদি ঢোকার চেষ্টা করে তাহলে আমাদের বায়ুসেনা প্রথমে তাদেরকে ঢুকতে দেবে, কিন্তু বেঁচে ফিরতে দেবে না। বিশেষ করে আমাদের চিরশত্রু চীন এবং PAKISTAN, যারা প্রায়ই ভারতের সীমান্তবর্তী এলাকাতে অযথা ঝামেলা করে এবং অনুপ্রবেশ করার চেষ্টা করে, কিন্তু এখন আর তা হওয়ার নয়। আমাদের বায়ুসেনাতে রাফাল জেটের উপস্থিতি খুবই স্পেশাল। হাসিমারা এবং আম্বালা এয়ারবেসে এই বিধ্বংসী যুদ্ধবিমান মোতায়েন করার ফলে তা উত্তর ভারতের সীমান্তবর্তী এলাকা লাদাখ এবং তিব্বত সীমান্ত দিয়ে যে কোনো ধরনের চাইনিজ অ্যাটাক থেকে আমাদের দেশকে পুরোপুরিভাবে সুরক্ষা দিচ্ছে। আর এই রাফাল জেট এতটাই স্পেশাল এবং এর মধ্যে যেসব ইউনিক ফিচার রয়েছে, যেমন এই বিমানটিতে এইএসএ রেডার রয়েছে, যার সাহায্যে একসাথে মাল্টিপল টার্গেটকে ট্র্যাক করে সেগুলির উপর হামলা চালিয়ে নিমেষে ধ্বংস করে দেওয়া সম্ভব, এবং রিফিউলিংয়ের ফিচার সহ এই বিমান একবারে তিন হাজার সাতশো কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, যা একটি বিরাট বড় রেঞ্জ, এবং বাইশশো কিলোমিটার প্রতি ঘন্টায় ম্যাক্সিমাম গতিবেগ সম্পন্ন ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের এই স্পেশাল জেটটি একবারে মাল্টিপল অপারেশন কমপ্লিট করতে সক্ষম। আর আমাদের এবারের মিলিটারি এক্সারসাইজে শুধুমাত্র রাফাল এবং সুখোই নয়, ভারতের স্বদেশি ফাইটার জেট তেজসকেও দেখা যাবে এবং ওই দিন ভারতের বায়ুসেনার এয়ার পাওয়ার দেখার জন্য আমাদের চিরশত্রু চীন এবং PAKISTAN মুখিয়ে রয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।